আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। ধর এটা আমার দিয়ে রাখবো। তো চলে যেতেছি, দুই তিন দিন ধরে খালি খালি করে জামু জামু রেডি হয়ে ব্যাগ গুছাই, আর বৃষ্টি নামে মানে তামাশা একটার পর একটা হইতেই থাকে, বুঝছেন। আর আজকে আমার বাচ্চার জ্বর, আজকে পনেরো ষোলো দিন, আমারও সেম, কিন্তু আমারটা আমার জ্বরের সাথে বেশি ঠান্ডা, তো আমারটা কমছে আলহামদুলিল্লাহ অনেক। শরীর কাঁপুনি, প্রেশার একটু ঠিক হয়েছে, সবই ঠিক আছে। না আমার বাচ্চার অতিরিক্ত জ্বর, মানে এ যে একদিন থাকে একদিন থাকে না। আজকে যেমন সারাদিনে জ্বর ছাড়েও নাই, আর কালকে যেমন সারাদিনে জ্বরই ছিল না। তো এই অবস্থা, কালকে দিন ভোরা খেলাইছে, দুষ্টাইমো করছে, আজকে দিন ভোরা জ্বরে ভুগতেছে। তো এরকম ওর সাথে অনেক দিন ধরে হইতেছে, প্রায় পনেরো বিশ দিন হয়ে যেতেছে। তো আর কিছু টেস্ট দিছে, কিন্তু যে ডাক্তার দেখাইছে ডাক্তার আমার পছন্দ না। আমি অন্য একটা ডাক্তার ডাক্তার দেখাবো, যে মানে মানাতের রেগুলার যে ডাক্তার, যেটা আমরা সবসময় দেখে আসছি, ওই ডাক্তারটা দেখাবো এখন যাইয়া। চলো মানুরে নিয়ে যায়। প্রচুর পরিমাণে জ্বর আমার সোনা বাচ্চাটা।
আম্মা
আচ্ছা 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 আচ্ছা
টাটা টাটা টাটা, আমরা আসছি তোমার সাথে দেখা করার জন্য।
হুম, আমরা জায়গা ওকে। আমি মোর বাবা আবার একটা অনুষ্ঠানে গেছে, চলনে গেছে দাওয়াতে। আমি অপেক্ষা করছিলাম তার জন্য যে হলো তার সময় মতন যেন সে আসতে পারে। পরে বললো যে রাব্বির কাছে টাকা পাঠাই দিতেছি, তুমি যাও ওদিকে। আমি আবার সব চিনি, সমস্যা নাই। আমার মেয়ে এত সুখ আছে, জামা খালি খুলে খুলে পড়ে যায়। কো গাড়ি এলা কো বৃষ্টিতে হলো ভিজে গেছে, এখানে দাঁড়ায় রয়েছে আমরা। আমার বড় মেয়ে ধানে যে ভিজা পুরাটাই, ছোট মেয়ের ডেকে রাখছে ওড়না দিয়া, বাইরে যে বৃষ্টি হইতেছে। প্রতিটা দিন এরকম বৃষ্টি নামে, খুব বিরক্ত। আজকে তিন চার দিন ধরে বাড়ি থেকে বাইরে যেতেছি, এই বৃষ্টির কারণে বাইরে যাই না। আজকে একটু ফর্সা দেখলাম, বাইরে এলাম, মাছ পাতা আইতে আইতে প্রচুর বৃষ্টি। মেয়ের হলো জ্বর কমছে বুঝছেন, এই জন্য হলো আমার মাইয়া ওই যে দাঁড়াইছে দাঁড়াইছে কথা কইতেছে। মানো আমরের চেহারা হয়ে গেছে কি ঘুমে, কোন পথে গেছে না গায়ে উঠলে ঘুমে, তাই না মানো? জ্বর ছাড়ছে তো এখন খেলতেছে, শরীর ঠান্ডা। যে জ্বর ছিল জ্বরের মধ্যে আনলে কত বছর ওষুধ দিয়ে দিতে আল্লাহ জানে।
করতেছে রাব্বির জন্য অপেক্ষা করে বসে রয়েছি, কারণ রিপোর্ট মানে কাগজপত্র আছে, রিপোর্ট বলতে কাগজপত্র আছে, কোন যে ডাক্তার দেখাইছিলাম ওই ডাক্তারের কাগজপত্র আছে। মানে বলছে হাসপাতাল থাকতে বাড়িতে ঘুমায় রয়েছে। মানু কিছু বলবা? স্যার বলে দাও, আমার জন্য দোয়া করবেন, আমার অনেক জ্বর। বলো বলো, আমার জন্য আমার জন্য দোয়া করবেন, আমার অনেক জ্বর। বলতে পারো না মানু? ও মানু তাকাও, তাকাই বলো, তুমি বলতে পারো না? বলতে পারো না? লজ্জা পাইছি। এটা হলো যে আমলকি গাছ মরিয়ম, ও যে যে জন্মের বড়, এখন ছোট ছোট মাত্র ও দশ অনেক জানে অনেক দেখা যাইতেছে। বড় যেটা আমলকি গাছ, হ্যাঁ হ্যাঁ, যে যেটা যেটা যে গাছে বড় বড় আমি ধরে রাখছি ক্যামেরা, তাহলে আমলকি গাছ। আর এই যে এই গাছ, আমার এই গাছের এই গাছটা আমার অনেক ভালো লাগে। এই গাছটা অনেকদিন পর পর একটা করে ফুল হয়। শাক ভালো লাগে না? আমরা খাইছেন নি? খালে একসাথে খাই দিলাম। আমি হলো কলা কিনতে আসছি, কলা কিনতে এসে মানে মান্নাটা নিয়ে আসলাম ডাক্তার দেখায়া, কলা আর হলো যে নারকেল কিনে নিয়ে যায় বাড়িতে। এটা মনে হয় বান দেওয়া,
কাকা এই কি জোড়া জোড়া বেচতেছেন? জোড়া বেচলাম দুইটা একশো তিরিশ।
না, একটা একশো তিরিশ টাকা বেশি।
একটা একশো তিরিশ টাকা।
এই যে দুটা দিছি, আমি তোমার কোনো চাইছি আপনি ওই ছোট দিও, আপনারা তো চাইছেন এটা।
আমরা আমি দেখাই কইছি, আপনি এটা দামই কইছেন না, ছোটটার দাম এত না, ছোটটার দাম আশি টাকা আছে।
হুম, তাই তো কইছি এখন মনে করো ঠক জিতার কি আছে?
মনে হয় আমি প্রতিদিন নারকেল খাই।
দুইটা সবাই সবাই চাপাই দিমু, চাপাই দিমু,
আপনি যেতে আপনি ঠকেন নাই মামা, শুনেন।
এই দিও ভালো,
হুম,
কি করবো একটু চাপাই দিমু।
এডিও ভালো, এডি
হ্যাঁ হ্যাঁ, ছুড়ে ছুড়ে দেন।
জানি যাই ওই যে ইয়া বডি যা খুঁজা দিলে জানি খেয়াল হয় যায়।
ছুরি দিয়ে খোঁজা দিলে হয়ে যায় মামু।
এগুলো কত করে বেচেন?
ওর বেশি একশো চল্লিশ টাকা।
ওটার ওটার মধ্যে পার্থক্য কি?
এটা এডি কচি বেশি না, এই যে এডি এডি থেকে ওটা বুড়া হয়ে গেছে।
তাহলে এরা কত?
এটাও ভালো, এটা হলো কি, এটা হলো
এ ছোট ওটার কথা না, বড়টার কথা কই দিছে। ওটা একটু বাকি।
এটাই একশো দশ টাকা করে। আমি যে জিমে তো নাই মা, প্রতিদিন খাই আসি একশো দশ টাকা, একশো টাকা, নব্বই টাকা এরকম।
হুম, এটা তো ওখানে ওই যে দাঁড়িয়ে যে মিলাইলে হবো না ভাই। আমি এইটা ফ্রিজেও খাইছি না, ভিতরে ফেলাম না, চুরি করে না
তুই তো চুরি করেও খাইছিস, সেও তো কোনো লাভ নাই। তাই হোক লাভ আছে, বন্ধু বান্ধব নিয়ে ফাইজলামি করেও খাইছিস মাসের ডা। আমি তো তাও কই নাই।
আমরা বলে খাই, যা করি বলে খাই।
ওরে তো আজকে রাতে খাইয়া লাগছি, সকালে যা মাপতে আসি, তাহলে ওই লোক
আর
না
চুরি তো চুরি এলো।
আমার দোকানে
আমরা পারার আগে বলছি যে আমরা কি এখান থেকে ডাব পারতে পারি, বলছে হ্যাঁ পারো, আমাদেরকে দুইটা দিও তোমরাও খেও।
আমার দোকানে সেদিন রাত্রে বলছেন, রাত্রে চারটা ডাব দুই পিস ডাব লয়েছে গা, নিচের সেখানে পোলা নেই,
ইমানদার চোর বুঝছো। হ্যাঁ
আমি ই করলাম, আমি আমার খাইবে না কিছু, কপালে ওরা খাইছে
ওইটাই
দুইটা, আর এই দুইটা।
না না আর লাগবে
আর লাগবো না, এ খাই, কালকে আবার আহম নিতে লেগা।
একটা ভ্যান থামাই।
হামা ফকির কানে দিয়ে পাঠা দে। আলহামদুলিল্লাহ নিজের বাড়িতে চলে আসছি। মানুকে ডাক্তার দেখা নিয়ে আসলাম। তো মানুর রিপোর্টে রিপোর্ট মানে টেস্টগুলো তো করে না, রিপোর্ট টেস্ট রিপোর্ট কালকেই দিবে, কালকে করব। হাসপাতালে করতে বলছে। এখানে আমার মুরগির বাচ্চাগুলো একটা আরেকটার মধ্যে গেছে, তো ঠোকরাইতেছে কোনালা। কি জ্বালা কি জ্বালা। নে ধরো তো মানু, আমার ব্যাগ ধরো, না ব্যাগ ধরো। হ্যাঁ ঘরে নিয়ে যাও গা, ঘরে যাও গা, নিয়ে যাও ঘরে যাও। আর তো পারো না আমার মায়েরা, দেখো শক্তি নেই। আর এটা আমার নানি শাশুড়ি নারকেল দিছে, নারকেল উঠে গেছে। নে যাও, ওকে তোমরা থাকো। মানা তোমাদের বাড়ি চলে আসছো তাই? আমি তো বেশি দাঁড়া, এটা না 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 বাবা, আজানটা দিয়ে পরে হলো আমরা মজা করে খাবো। নাও কলা মান্য ব্যাগের কাপড় বাই করতে হইব সবই, কারণ ভিজা গেছে গা। রেকাইয়া তুমি থুইলাও, সব ধুইতে দাও, থাক সব সকালবেলা ধুইব না। মানাত আমার জামাই গদ্য ঝাল ঝুরু তো হয়ে গেছে তাই না? ওকে থাকো, টাটা দাও, টাটা, আবার আসতেছি বলো, টাটা। আবার চলে যাচ্ছে এখন। বাড়িতে আসার পর আমার ঘর দুয়ার অনেক পরিষ্কার, মানে সুন্দর করে রাখা গেছে। আর ফোন করে বলছি, মানে যার সময় আমি সব গুছাই দিয়ে গেছি, আর বলছি যে স্বামীর বাচ্চা স্বামী যদি আর দেখছি এবার সব নোংরা করে রাখছো, একদম মানে গাঁটটি বাইন্দা বসকা বাইন্দা একদম পুষ্কিনিতে ফালা দেবো। তো যাই হোক, কাজের আপা সব কিছু করে গেছে, মানে তারা ওটা এলোমেলো করে না, এসে প্যান্ট শার্টও সুপার হয় নাই, কোনো কিছু অগুছানো করে নাই। কাজের আপা সকালে এসে কাজ করে দেখেছে যেরকম ওরকমই পরিপাটি আছে। তো এখন একটু নিজে ফ্রেশ হই, গোসল করে নেই বাবার বাড়িতে, কাপড় চোপড় সব ভিজা ছিল, তা এখন
এটা তো খোলা যায় না, এই যে এটার উপরে এইটা যেটা।
আমি এখন ফ্রেশ হই। কোনো আটকে গেছে গা, টান দিতে হইব জোরে।
আটকে গেছে, এটা খুলতে হইব। আমার জামাই হলো, আমি বাড়ি থেকে গেলে আমার যত জিনিসপত্র আছে ওনা কারো ইউজ করতে দেয় না, ধরতেও দেয় না। মানে বাইরে যদি আমার একটা জুতাও পরে থাকে ওইটা রান্না সে সুন্দর করে থুয়ে দিব, আর খালি পেশাল পারবো। আমার বউটা বাইরে থেকে গেছে, তোর কি চোখও দেখাস না, তোর কি চোখও নাই, এক রাব্বির লগে পেশাল পারবো। মানে ও খুব ওইটা খুব যত্ন রেখে দেয়। আর রাব্বি আলি খালি কইব আমার কাছে, আপনার জামাই আপনি এটা বলে থুয়ে গেছেন বাইরে, আপনি এটা করছেন, হে লিগে আমার লাগে ছিল চলে গেছে। এটা তোমার, তুমি এখন মুখ দিবা?
হুম,
অনেকদিন পর আইসো, মুখ দিবা না? দাঁড়া দাঁড়া, আবার ঢুকে গেল।
এই দেখো আমার চোখের নিচে আবারও কালো হয়ে গেছে। ও দাও, এটা লাগানো যায় না,
হয়েছে, এবার যাও। এই সাবানটা মূলত অর্ডার করছি মরম তার চাচু, চুল ভরা রে, মরম তার চাচু, তারপর মরম বাবা, এরা <coughs> স্কুলে যায়, মরম স্কুলে যায়, ওরা বাইরে বাইরে থাকে, ওদের অনেক ধুলাবালি অনেক সমস্যা হয়। তো তার জন্য হলে এই সাবানটা ইউজ মানে আনা হয়েছে যে ওদের ফেসের জন্য, ওদের ফেস অনেক মানে সমস্যা, অনেক সমস্যা।
এটা গন্ধ কিন্তু ভালো।
কিন্তু আমার মেয়ের ফেস মাশাআল্লাহ অনেক ভালো আছে, এখন তো বাচ্চা, তার জন্য
রেখে দিলে
না, এই জন্য তো ওই যে খোলামেলা জায়গা বানাইতে হবে ওদের লেগে, বুঝ নাই?
মুরগি দেবো আপনি আটকে দিতে পারলে একদম শান্তিতে।
তাই না মামা?
আর ভালো লাগে না।
এখানে কি মা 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 মা, দাঁড়াও দাঁড়াও, তোমার মাথায় কি মা?
কলম না গিফট করলো
এ আমার কলম ধরবে না।
কোনটা?
গিফট করছে তুই গিফট করা কম দরস কে?
তুমি একটা thank you বললে না বেটারে ডাক্তার
আমি এত লজ্জা নিবই না, thank you করবো কি?
ইস লজ্জা দিব না, নিয়ে নিছে কয় লজ্জা দিব না, সরল লজ্জা ছাড়া।
কইছি তা আমি নিতে, আমি আগে ধরছি, আমি কইছি আচ্ছা নাও নাও পরীক্ষা দিও, আমি আর করলাম না যে সামনের মাসে তোমার
তো thank ইউটা কইতে কইতে কইতে
ডাক্তারের কলম গিফট করলাম আমি রে। এখন তুই কি করতেছস? কয় চামিচ চুমিচ এই তো লিখবি, দেড় চামিচ না আড়াই চামিচ
হ্যাঁ, আপনি এটা দেখে খাওয়াইতে পারবেন তাহলে লিখবো না।
কয়ে দিলি হইব, কোনটা কোন দেড় চামিচ না আড়াই চামিচ মুখদা কইলে হইব।
ও না, তাহলে এটা এক চামচ, হ্যাঁ এটা এক চামচ তিন দিন।
এত এত মানে ভুলা যায় না আমি, বুঝো নাই? মুখ ধুইছ? গোসল তো করতে হইব, মুখ দিলা হুদা। মানে কলা খাবা? কলা দেই? ওকে আসো। এটাও সেটাই।
এটা গিফট করছি না।
ছিটবো অনেক ছিটবো।
এ তুই থু থু মুথু দিয়া তলাবি না, রাব্বি পার খাবি কিন্তু। হ্যাঁ তো থু থু আমি খাইতে যাম কি লিগা? খাচ্ছ রে চ্যাট
আমি ব্রাশ করে কিছু খাইনি আর বন্ধ খাইতে পারবেন।
রাখ খাচ্ছ। তো আমি হলো নারকেল নিয়ে আসছি, ওরা কইছে কাইটা দিতে লেগে, ও আগে চুমুক দেয়, ফাড়াই চুমুক দেয়, তার মুখে সাপ কি লেগে খাইতে যাবো আমরা?
আর এখন জিনিসটা ছিটটা পড়ে যাইতেছিল, এনে ভিতরে তো যায় নাই।
না মান না, এমনি আজকাল যে জীবাণু চারপাশে ছড়াই ছিটাই রয়েছে।
হ্যাঁ মধ্যে তুই আমার মুখ দোষ নাই।
হ্যাঁ যদি হইতো আপনি বোতলের মধ্যে মুখ লাগে যে আপনি পানি খান, আর এতে মনে করেন রোদ ফলা হইতো।
তোরা খাস কি লেগে আমার বোতলে পানি? আমি আমি তো চাই না তো আমার কেউ বোতল, আমি বাইতে যাও, আমি এক বোতল নিয়ে গেছি, আমি কইছি কেউ পানি খাবে, কেউ ব্যাগ ফকির নিয়ে আমার বোতলটা পানি খাস
এইটাই হলো সমস্যা, যে যে বোতল থাকে না, যে বোতল নেন কে একটা একটা বানালে তো সবাই খাইলো।
না। আমি তো কেউ বোতলে পানি খাচ্ছি না, কারণ আমার দাঁতে অনেক সমস্যা, আমি নিজের সেভে রাখি।
ক্যাফিন ডিভাইস ক্যাফিন।
বডিটা এই ইয়া কাটা যায় ঠিক মতো, কাটা হয়েছে যদি বেশি হবো না,
ঢাইলা দে না, বেশি হইব না।
এটা বেশি হবো না,
আরে আল্লাহ রে, এই আমরা কবে বুঝবো?
এটা বেশি হবো না।
চাচু এখন উড়ায় দাও।
ফিল্টারের পানি,
এটা সবচেয়ে তো পিওর পানি, এটার মধ্যে না ভেজাল আছে না কি আছে, এটা পুরো আল্লাহর রহমতের পানি। এটা এটা চাইতে পিওর পানি কি আছে ক?
এটা থেকে আবার পিওর পানি আছে, এই যে জমজমের পানি,
জমজমা পানির সাথে এটার সাথে তুলনা করস কি লেগা
পানি তো পানি।
কবিস। মানু আমার নারকেল খাবে, আমি হলো পানি খাবো, আর এরা দুজন হলো সোবা খাইবো, তাই না? যা বইছে কি আমরা বোনের কোলে।
শেষ শেষ আর নাই,
চাচু হচ্ছে কি বলো তো?
শেষ শেষ যা আছে
শেষ
ঢাল, পুরাটা ঢাল, পুরাটা ঢাল, আমি তোকে দিব পুরাটা ঢাল।
নাই, ঝুলে না।
না ওটা তো চুমুক দেবো, আমি এটা পছন্দ করুম না, তুমি ঢালো, সব ঢালো। কাপ নিয়ে হোক ফকিনিরা বাগ বাগ করে দেবো, অনেক পানি আছে এখনো, ডাল পুরো ডাল।
ইস, এখন আধা কাছে রাখি, অন কালার আছে
হ্যাঁ আধা কাঁচা ওটা তুমি বাই করো, যা কাপ নিয়ে যা কাপে কাপে দিই তখন দুইজনে দুই কাপ দেই।
নেন, কে যাকে যাকে নেন।
থাক, আমি খাবো না, ওটা কাপ আমি খাবো না।
পানি এক গ্লাস অনেক ভরা বাবা, একদম এটা ভরা, খাইতে পারবা। এই তুই কি আমার এটা ফাড়াই না বিরা রাবি?
কি এই এই আচ্ছা বডি আঙুল দাও ছিল কি নিচে, এইটা এই আপনি কাটুন দেবো।
দাও আছে যা দেখ, ইয়ে নিচে মেরছি নিচে নাকি জানো আর বডিটা ভাঙ্গনের লিগা,
আমি খালি চিন্তা করি কত শক্ত দাঁত। ইস।
আর বডিটা ভাঙবো ভাই। হলো নারকেল, নারকেলের এক গ্লাস পানি হয়ে গেছে, একদম পুরো আধা কেজি পানি হয়ে গেছে প্রায়, তাই না ভাবি?
হুম
আধা কেজি পানি বেশি ওইটার মধ্যে মানে যায়। তো যাই হোক আধা কেজি পানি বেশি হয়েছে।
খাইবো না, তুমি না খেলে আমরা খেলে সমস্যা নেই।
নারকেল, নারকেল কেমন হয়েছে?
লাও নারকেল তো ভালোই,
মানুষ খাওয়া থাকলে তোরা খাওয়া দিলে
মানুষ খায়ও না, এই যে রেখে আমরা ছোট খাই, এই যে বড় মানত খাবো না, আমরা ছোট এটা খাবো।
খানে না আমি জানি, যা খা।